আমরা আজকে বিয়ে বাড়িতে যাব। সব আমরা দাদিরা আবার এই যে দেখেন, আমরা আজকে সেজেছি, বিয়ের দাওয়াত খেতে যাব সব বোনেরা মিলে আর আমার দাদি। দেখেন তো কিরকম লাগছে। আমার মেজো বোন।
তাকাও।
এই যে দেখেন, আমার আম্মু আন্টিরা আসছে, তো এই জন্য আমার আম্মু বিরিয়ানি রান্না করেছে আর আমরা বিয়ের দাওয়াত খেতে যাব। এরা এটা সাজুগুজু করছে, দেখেছেন? আর এই যে আমি, আমাকে সুন্দর লাগছে না? আপা, বুয়ার কি হয় নাই অন্তরিস। দাদি সেজে গুজে এসেছে, যাচ্ছি।
যাও মং।
বুয়াটা বুয়া দিয়ে দিছে, তোমার লাগিয়া যেটা পাচ্ছে।
তুমি কি ভিডিও করতেছো? দেখালা।
এই যে এরি দিছে।
আমি জর্দা খাই না।
আমিও জর্দা খাই নাই।
তুমি তো আমার পিছে পিছে ধরো, আমি দেই নাই মা গেলে।